So if I am eighty years old and Sangha will tell me, go run a shakha, I will have to go. I cannot say I have completed seventy-five years, I want to enjoy the retirement benefits. No, there is no benefit in Sangha. And even, even if I am thirty-five, Sangha may say you sit in the office. We do whatever Sangha tells us.
पचहत्तर वर्ष का आपने किया, लेकिन मैं इसका अर्थ जानता हूँ। पचहत्तर वर्ष की साल जब उड़ी जाती है तो उसका अर्थ ये होता है कि अब आपकी आयु हो गई, अब जरा बाजू हमको करने।
গতকাল এগারোই সেপ্টেম্বর মোহন ভাগবতের জন্মদিন ছিল। ভাগবত তার জীবনের পঁচাত্তর বছর পূর্ণ করলেন। গতকাল আরও দুটো দিন খুব উল্লেখযোগ্য ছিল, একটা বিশ্ব মানবতার বন্দনার জন্য, আরেকটা বিশ্বের ইতিহাসের সবচেয়ে নৃশংস নাশকতার জন্য। এবার এগারোই সেপ্টেম্বর শিকাগোতে স্বামী বিবেকানন্দ সেই ঐতিহাসিক বক্তৃতার একশো বত্রিশ বছর পূর্তি হলো। পাশাপাশি নিউ ইয়র্কে টুইন টাওয়ার ধ্বংসের চব্বিশ বছর পূর্ণ হলো। ভাগবতের ছ দিনের ব্যবধানে আগামী বুধবার জীবনের পঁচাত্তর বছর পূর্ণ করবেন প্রধানমন্ত্রী মোদিও। কি সেই ফেবিকল যা দিয়ে ভাগবত মোদির বিগড়ে যাওয়া সম্পর্ক এমন সুন্দরভাবে জোড়া লাগলো? পঁচাত্তর বছরে পা রাখার আগেই মোদি এবং মোহন ভাগবতের মধ্যে শুরু হয় রাজনৈতিক খেলার রণক্ষেত্র। রিটায়ারমেন্টের চাপ, RSS এর হস্তক্ষেপ এবং বিজেপির ভেতরের ডিল সব মিলিয়ে তৈরি হয় এক জটিল কৌশলের নকশা। প্রশ্ন একটাই, দু হাজার উনত্রিশ পর্যন্ত মোদি কি সত্যি নিরাপদে গদিতে থাকবেন, নাকি মাঝপথে রাজনৈতিক চাপই তাকে সরিয়ে দেবে? পুরো ভিডিওটা দেখুন, ঠিক এটাই আপনাদের জানাবো তথ্য এবং সত্যের উপর দাঁড়িয়ে। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। সরসংঘ চালক আর মোহন ভাগবতের সম্পর্কের রসায়নটা অনেকটা পাহাড়ি ওয়েদারের মতন। এই রোদ, এই ছায়া, এই বৃষ্টি, কনকনে ঠান্ডা, তারপর আবার রোদ ঝলমলে আকাশ। আপনি চাইলে একে কভি খুশি কভি গামও বলতে পারেন। মোহন ভাগবত হলেন RSS চিফ, তাবৎ সংঘ পরিবারের মাথা, বিজেপির তাত্ত্বিক অভিভাবক। চারটিখানি ব্যাপার নয়। সেই ভাগবত দু মাস আগে খুব কৌশলে পঁচাত্তর বছরের পরে নরেন্দ্র মোদীকে রাজনৈতিক সন্ন্যাসের বার্তা দিয়েছিলেন। এরপর পাক্কা দু মাস ধরে চলে ড্যামেজ কন্ট্রোল। সম্পর্কের শৈত্য কেটে গিয়ে যে আবার আকাশে রোদ উঠেছে সেই বার্তাই দিয়ে সংবাদ মাধ্যমে লম্বা প্রবন্ধ লিখেছেন মোদি। বলা ভালো, ভাগবতের স্তুতি গেয়েছেন। প্রধান বিরোধী দল কংগ্রেসের মুখপাত্র জয়রাম রমেশ পাল্টা কটাক্ষ করে বলেছেন, RSS এর অনুগ্রহ লাভের মরিয়া চেষ্টা করছেন মোদি, তাই সংঘ প্রধানের বাড়াবাড়ি রকমের প্রশংসায় মুখর হয়েছেন তিনি। কংগ্রেস সাংসদ মানিকম টেগর কটাক্ষ করে বলেছেন, সংঘ প্রধানের প্রশংসা করে প্রধানমন্ত্রীর দীর্ঘ প্রবন্ধ আসলে চাটুকারিতা ছাড়া আর কিছুই নয়।
রাজনীতিতে একটা মজা আছে যা কূটনীতিতে নেই, সেটা হলো রাজনীতিতে পর্দার আড়ালে বড় বড় যেসব খেলা চলে তা খুব বেশি দিন চাপা থাকে না। ঠিকই ধরেছেন, মোদিজির অবসরের বিষয়টা নিয়েই বলছি। ব্যাপারটা একেবারে সত্যি, একেবারে খাঁটি সত্যি যে RSS এর একটা শক্তিশালী লবি মোদিজিকে রিটায়ার করাতে প্রায় মরিয়া হয়ে উঠেছিল। এই লবির মনে হচ্ছিল মোদি যেভাবে নিজের ভাবমূর্তিকে লার্জার দ্যান লাইফ তৈরি করে, সমস্ত ক্ষমতা কুক্ষিগত করে এক ধরনের কর্তৃত্ববাদী শাসন শুরু করেছেন, তা বিজেপি এবং RSS এর আদর্শের ঠিক বিপরীত। আর তাই RSS এর এই লবি আসন্ন সতেরোই সেপ্টেম্বর মোদিকে গদি থেকে সরাতে চেয়েছিল। এটা যতটা ঠিক, আবার এটাও ঠিক যে মোদিজির পক্ষ থেকে বিজেপির দুজন বড় নেতা, হ্যাঁ দুজন বড় নেতা RSS এর সঙ্গে এই নিয়ে ডিল করে বসেন। তাদের নামও বলবো আপনাদের। এই ডিলটা হয় দশই জুলাই থেকে চব্বিশ থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে, মানে আজ থেকে প্রায় দু মাস আগে। আর দেখুন মোদিজির ভাগ্য, সেই ডিলটা শেষ পর্যন্ত সিলও হয়ে গেল। আবার বলছি, এই ডিলটা সিল হওয়া মোদির রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হিসেবে RSS এর অলিখিত দলিলে লেখা থাকবে। কারণ যেভাবে মুরলী মনোহর যোশী, আডবাণী সহ অন্তত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন বড় নেতাকে দু হাজার চোদ্দ সালের পর পঁচাত্তর বছরের নিয়মের অজুহাতে সরানো হয়েছিল, সেই জায়গা থেকে নরেন্দ্র মোদী কিভাবে রেহাই পেলেন? প্রশ্নটা একেবারেই সাধারণ নয়। আডবাণী মোদির চেয়ে কম বড় মাপের নেতা ছিলেন না, তবু তাকে পঁচাত্তরের নিয়মে অবসরে চলে যেতে হয়েছিল। আসুন এবার ওই ডিলের স্তরগুলো ব্যাখ্যা করতে শুরু করি। এক এক করে সব পরত টেনে বের করব, কিন্তু তার আগে আপনাদের কাছে অনুরোধ, কয়েকটি নির্দিষ্ট তারিখের দিকে নজর দিন। আবার বলছি, তারিখগুলো ভালো করে খেয়াল করুন। প্রথম তারিখটা নোট করুন, নয় জুলাই দু হাজার পঁচিশ, মাত্র দু মাস আগের ঘটনা। সেদিন নাগপুরের এক ফাংশনে RSS এর হেডকোয়ার্টার্সে সরাসরি ক্যামেরার সামনে মুখ খোলেন মোহন ভাগবত। তিনি বলেন, কোনো নেতা যখন পঁচাত্তর বছরে পৌঁছে যায়, মানে কাঁধে শাল জড়ানোর সময় এসে যায়, তখন তাকে সরে গিয়ে অন্যকে জায়গা ছেড়ে দেওয়া উচিত। যারা রাজনীতির সামান্য খোঁজখবর রাখেন, ভাগবতের এই কথার অর্থ বুঝতে কারোর অসুবিধে হয়নি। স্বয়ং সরসংঘ চালক বিজেপির অভিভাবক সংগঠন RSS এর সর্বোচ্চ নেতা কি বলছেন? বলছেন, জীবনের পঁচাত্তর বছর শেষ হওয়ার পর গায়ে জন্মদিনের শাল জড়ানো হচ্ছে, মানে আপনার সময় শেষ, এখন একটু সরে দাঁড়ান, অন্যদের জায়গা দিন। ভাগবতের এই মন্তব্যে শাসনতন্ত্রের ইকোসিস্টেমে রীতিমতো তোলপাড় শুরু হয়ে যায়, কারণ ইঙ্গিতটা সরাসরি মোদির দিকেই ছিল। প্রশ্ন হলো, হঠাৎ কেন পঁচাত্তর বছরের প্রসঙ্গ তোলা হলো? কেন ভাগবত সেটা আন্ডারলাইন করলেন? কারণটা স্পষ্ট। দু হাজার চোদ্দ সালের পর বিজেপির অসংখ্য সিনিয়র নেতা, যত বড়ই হোক না কেন, আদবানি, মুরলী মনোহর যোশী, যশবন্ত সিনহা, অরুণ শৌরি, হিমাচলের প্রাক্তন মুখ্যমন্ত্রী শান্তা কুমার, উত্তরাখণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী জেনারেল খান্ডুরি, লোকসভার স্পিকার সুমিত্রা মহাজন, কন্নড় রাজনীতির দাপুটে মুখ্যমন্ত্রী বি এস ইয়েদুরাপ্পা, এক লম্বা তালিকা। এদের সবার ক্ষেত্রেই নিয়মটা একই ছিল, পঁচাত্তর পূর্ণ মানেই রিটায়ার। এমনকি কেউ কেউ ছিলেন যাদের ক্ষেত্রে পঁচাত্তর পূর্ণ হওয়ার আগেই চার দিন, পাঁচ দিন, ছ দিন আগেই ইস্তফা দিতে বাধ্য করা হয়েছিল। সুতরাং মোহন ভাগবতের ওই বক্তব্যের ভেতরে তিনটি কড়া সত্যি লুকিয়েছিল। প্রথম সত্যি, দু হাজার চোদ্দোর পর থেকে তাবড় বড় মাপের নেতাদের যদি অবসরে পাঠানো হয় তাহলে মোদির ক্ষেত্রে তার ব্যতিক্রম হবে কেন? অত্যন্ত বিশ্বস্ত সূত্রের খবর, নয় জুলাই ভাগবতের ওই মন্তব্যের পরেই যুদ্ধকালীন তৎপরতায় বৈঠকে বসেন নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা। দশই জুলাই থেকে চব্বিশ থেকে পঁচিশে জুলাই পর্যন্ত সেই বৈঠকের পর্ব চলে, চলতেই থাকে। RSS এর পক্ষ থেকে বৈঠকে হাজির থাকেন অরুণ কুমার। তিনি আসলে বিজেপি এবং RSS এর মধ্যে এক সেতু বন্ধন, যিনি সরাসরি রিপোর্ট করেন দত্তাত্রেয় হোসাবলে এবং মোহন ভাগবতকে। ভেতরের খবর, অরুণ কুমারের সহানুভূতি রয়েছে মোদি শাহ জুটির প্রতি, তাই অরুণ কুমারের মাধ্যমে সংঘকে মোদি এমন একটা বার্তা দেন যা বলেছেন মোহন ভাগবত যেন আর এই বক্তব্যের পুনরাবৃত্তি না করেন। এরপর শুরু হয় ড্যামেজ কন্ট্রোলের পর্ব দুতরফেই। এবার লক্ষ্য করুন তার পরের তারিখ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ। সেদিন দিল্লিতে এক গুরুত্বপূর্ণ বৈঠক হয়। RSS এর তরফে অরুণ কুমার জেপি নাড্ডার সঙ্গে ঘরোয়া পরিবেশে বৈঠকে বসেন। সেই বৈঠক নিয়ে বংশোদ্ভূত মিডিয়া যদিও দাবি করেছিল এই বৈঠক আসলে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের ইস্তফা প্রসঙ্গ ঘিরে, যদিও ভেতরের খবর অন্য। ধনখড়কে নিয়েও আলোচনা হয়েছিল বটে, কিন্তু আসল বিষয় ছিল অন্য। মূল বিষয় ছিল সতেরোই সেপ্টেম্বর ঘনিয়ে আসছে, তাই এমন সংবেদনশীল প্রসঙ্গ আর টেনে আনা চলবে না, বরং সম্ভব হলে ভাগবতের কাছ থেকে এর পাল্টা কোনো ব্যাখ্যা বের করানো যায় কিনা মূলত তা নিয়েই আলোচনা চলে। কারণ ততদিনে বিশেষত সোশ্যাল মিডিয়ায় মোদির পঁচাত্তর বছর নিয়ে জোর বিতর্ক শুরু হয়ে গেছে। তা কিভাবে ড্যামেজ কন্ট্রোল করা যায়? মধুরেণু সমাবয়তে হতে পারে তখনই যদি খোদ মোহন ভাগবত স্বয়ং বিকল্প ব্যাখ্যা দিয়ে কোথাও বক্তৃতা দেন। এই নিয়েই একটা সমঝোতায় পৌঁছানোর চেষ্টা হচ্ছিল, সেটাই ছিল মূল ডিল। সূত্রের দাবি, এরপর অরুণ কুমার বৈঠক করেন RSS এর সেকেন্ড ইন কমান্ড দত্তাত্রেয় হোসাবলের সঙ্গে। এবার আসুন তার পরের তারিখ ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ গত মাসের ঘটনা।
ওই দিন RSS এর মুখপাত্র অরুণ কুমারের ঘনিষ্ঠ সুনীল আম্বেদকর একটি প্রেস কনফারেন্স করেন। সেখানে তিনি ঘোষণা করেন, অগস্টের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখে RSS তার একশো দিনের যাত্রা সম্পূর্ণ করবে। আর সেই উপলক্ষে দিল্লির বিজ্ঞান ভবনে আয়োজন করা হচ্ছে এক বিরাট কনক্লেভ। সেই অনুষ্ঠানে মোহন ভাগবত সরাসরি কিছু প্রশ্নেরও জবাব দেবেন। বক্তব্যের সুরটা বুঝুন, ভাগবত সরাসরি কিছু প্রশ্নের জবাব দেবেন, তার মানে ভাগবতের আগের বক্তব্য ঘিরের যে বিরাট বিভ্রম ঘনিয়ে এসেছে তিনি তারও উত্তর দেবেন। ঠিক সেটাই হলো। পনেরোই আগস্ট পর্যন্ত ভাগবত অবসর নিয়ে চুপটি করে থাকলেন। এরপরে পনেরোই আগস্ট লালকেল্লা থেকে প্রথমবারের মতন মোদিজি গেরুয়া পাগড়ি পরে সরাসরি RSS এর প্রশংসা করলেন। এগারো বছরের প্রধানমন্ত্রীত্বে এই প্রথম।
आज मैं बहुत गर्व के साथ बात का जिक्र करना चाहता हूं। आज से सौ साल पहले एक संगठन का जन्म हुआ, राष्ट्रीय स्वयंसेवक संघ। सौ साल की राष्ट्र की सेवा एक बहुत ही गौरवपूर्ण स्वर्णिम पृष्ठ है। व्यक्ति निर्माण से राष्ट्र निर्माण के संकल्प को लेकर के सौ साल तक मां भारती का कल्याण का लक्ष्य लेकर के लक्षावधि स्वयंसेवकों ने मातृभूमि के कल्याण के लिए अपना जीवन समर्पित, सेवा, समर्पण, संगठन और अप्रतिम अनुशासन जिसकी पहचान रही है, ऐसा राष्ट्रीय स्वयंसेवक संघ दुनिया का ये सबसे बड़ा एन जी ओ है। एक प्रकार से सौ साल का उसका समर्पण का इतिहास है। आज लाल किले की प्राचीर से सौ साल की इस राष्ट्र सेवा की यात्रा में योगदान करने वाले सभी स्वयंसेवकों को आदरपूर्वक स्मरण करता हूं और देश गर्व करता है राष्ट्रीय स्वयंसेवक संघ की इस सौ साल की भव्य समर्पित यात्रा को, और हमें प्रेरणा देता रहेगा।
সগর্বে ঘোষণা করলেন, আজ থেকে একশো বছর আগে জন্ম হয়েছিল এক সংগঠনের, জাতীয় স্বয়ংসেবক সংঘের। মোদি শুধু RSS এর গুণকীর্তনেই থামলেন না, ভাগবতেরও প্রশংসা করলেন। প্রধানমন্ত্রীর এই কথায় প্রত্যুত্তরে মোহন ভাগবত ক্যামেরার সামনে একটি কথাও বললেন না। তখনই বোঝা গেছিল যে ভেতরে ড্যামেজ কন্ট্রোলের ডিল ফাইনাল হয়ে গেছে। এবার এলো সেই তারিখ, আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ। হিন্দুত্ববাদী বাস্তুতন্ত্রের ইতিহাসে আঠাশে আগস্ট দিনটা হয়তো স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সুনীল আম্বেদকর আগেই ইঙ্গিত দিয়েছিলেন, বিজ্ঞান ভবনে আয়োজিত বড় কনক্লেভে ভাগবত সরাসরি প্রশ্নের জবাব দেবেন। ঠিক সেটাই হলো। সেদিন মোহন ভাগবত কি বললেন আগে শুনে নিন।
So if I am eighty years old and Sangha will tell me, go run a shakha, I will have to go. I cannot say I have completed seventy-five years, I want to enjoy the retirement benefits. No, there is no benefit in Sangha. And even, even if I am thirty-five, Sangha may say you sit in the office. We do whatever Sangha tells us.
শুনলেন, বিজ্ঞান ভবনে RSS এর শতবর্ষ উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে পুরনো অবস্থান থেকে সরে এসে ভাগবত বললেন, পঁচাত্তর বছর বয়স হলে অবসর নেওয়ার নিয়ম নেই। আমি কখনো বলিনি আমাকে অবসর নিতে হবে বা অন্য কারোর অবসর নেওয়া উচিত। এখানেই শেষ নয়, এমনকি নরেন্দ্র মোদীর জীবনের বাকি জার্নির ইঙ্গিত দিয়ে ভাগবত আরও বলেন, আমার বয়স যদি আশি হয়, সংঘ যদি বলে শাখা চালাতে হবে, আমাকে তা করতেই হবে। আক্ষরিক অর্থেই ড্যামেজ কন্ট্রোল। নিজের বক্তব্যে ভাগবত পঁচাত্তর বছর বয়সে অবসর নেওয়ার প্রচলিত ধারণাকেই খারিজ করে দেন, বরং স্পষ্ট করে দেন পঁচাত্তর কেন, পঁচাশি হলেও নো প্রবলেম। বিদেশ থেকে সব কালো টাকা ফিরিয়ে এনে তা থেকে প্রত্যেক ভারতীয়র ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢুকবে বলে মোদির প্রতিশ্রুতিকে পরে অমিত শাহ যেমন রাজনৈতিক জুমলা বলে হেসে উড়িয়ে দিয়েছিলেন, সে কথা ধার করে তবে এক্ষেত্রেও বলতে হয়, আঠাশে আগস্ট দিল্লির বিজ্ঞান ভবনে ভাগবত যা বললেন তার মর্মার্থ আগে তিনি যা বলেছিলেন সেটা নিছকে জুমলা, একটা গল্প মাত্র। ওটার সঙ্গে মোদির অবসরের কোনো যোগ নেই। আর পঁচাত্তর বছর পূর্ণ হলেই কেউ রিটায়ার হচ্ছেন না। সেদিন ভাগবতের কাছে একটাই প্রশ্ন এসেছিল, তাও লিখিত আকারে। প্রশ্নটা ছিল পঁচাত্তরে অবসর প্রসঙ্গে। সেই প্রশ্নের জবাবেই ভাগবত বলেন, পঁচাত্তর বছর মানেই কেউ অবসরে যাচ্ছেন না, কেউ রিটায়ার হচ্ছেন না, নো ওয়ান is retiring. অর্থাৎ আঠাশে আগস্ট মোহন ভাগবত পরিষ্কার জানিয়ে দিলেন, সতেরোই সেপ্টেম্বরের পর মোদিজি অবসরে যাচ্ছেন না। এরপর এলো এগারোই সেপ্টেম্বর, মোহন ভাগবতের পঁচাত্তর বছর পূর্ণ হলো, কারণ এর মধ্যেই ডিল সেরে ফেলা হয়েছিল, সমঝোতা পাকাপাকি হয়ে গিয়েছিল। ভাগবত ইতিমধ্যেই এই নিয়ে যা বলার স্পষ্ট বলে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন পঁচাত্তরের চ্যাপ্টার ক্লোজড। অতএব এগারোই সেপ্টেম্বর ভাগবতের জন্মদিনে মোদিজি হিন্দি আর ইংরেজি দুটো ভাষায় সব বড় বড় সংবাদপত্রে দীর্ঘ প্রবন্ধ লিখলেন। বলা ভালো, ভাগবতের স্তুতি বর্ণনা করলেন। ভাগবতের কার্যকলাপকে RSS এর একশো বছরের ইতিহাসে সবচেয়ে পরিবর্তনশীল সময় হিসেবে চিহ্নিত করে প্রধানমন্ত্রী লিখেছেন, ভাগবতের মধ্যে যেন স্বামী বিবেকানন্দর ঝলক দেখা যায়। মোহন ভাগবতের বাবা মধুকর রাও ভাগবতের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা জানিয়ে মোদী লিখেছেন, RSS এর একশো বছরের যাত্রায় সবথেকে পরিবর্তনশীল সময় হিসেবে মোহন ভাগবতের সময় চিহ্নিত হয়ে থাকবে। এই সময় RSS কর্মীদের পোশাক পরিবর্তন থেকে প্রশিক্ষণ শিবির সব ক্ষেত্রেই উল্লেখজনক রূপান্তর ঘটেছে। প্রধানমন্ত্রী আরও লেখেন, মোহন ভাগবত হলেন RSS এর অন্যতম সেরা নেতা। সব মিলিয়ে নরেন্দ্র মোদী গত এগারো বছরের প্রধানমন্ত্রীত্বে এই প্রথমবারের মতন কলম ধরলেন ভাগবতের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে। স্বামীজির সঙ্গে তুলনা করলেন কাকে? দু মাস আগে যে মানুষটি প্রধানমন্ত্রীকে পঁচাত্তর বছরের পর অবসরের দরজা দেখাতে চেয়েছিলেন, বিশ্ব মানবতার সবচেয়ে বড় আইকনকে এখন ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে যে যেভাবে পারছেন ব্যবহার করতে চাইছেন। আমরা মনে করি দলীয় স্বার্থে স্বামীজির নাম টেনে আনা আসলে তার স্মৃতিকে অসম্মান করা ছাড়া আর কিছুই নয়। শুরুতেই বলেছি, কূটনীতির অনেক কিছু লুকোনো থাকে, কিন্তু রাজনীতির খেলা বেশি দিন লুকিয়ে রাখা যায় না। উদিত সূর্যের মতো ঠিক সময়ে সেই খেলা প্রকাশ্যে আসবেই। সে আডবাণী হন, যোশী হন, যশবন্ত সিনহা হন, যশবন্ত সিং হন, অরুণ শৌরি হন, কলরাজ মিশ্র, ইয়েদুরাপ্পা জেনারেল খঞ্জুরি হন, সুমিত্রা মহাজন হন, সবাইকে যিনি এক এক করে সাইডলাইনে সরিয়ে দিয়েছিলেন, সেই তিনিই এবার মোহন ভাগবতকে পঁচাত্তর বছর পূর্তিতে ভূয়সী প্রশংসা করে শুভেচ্ছা জানালেন। ভাগবতের প্রতি মোদি এমন গদগদ ভাব দেখে কংগ্রেস পাল্টা কটাক্ষ করেছে। লোকসভা নির্বাচনের পর থেকেই বিভিন্ন বিষয়ে RSS এর সঙ্গে মতপার্থক্য তৈরি হতে শুরু করেছে বিজেপি, যেই কারণে ক্রমশ বিজেপির উপর নিজেদের নিয়ন্ত্রণ বাড়াতে শুরু করেছেন RSS শীর্ষ নেতৃত্ব। সেই অবস্থায় দাঁড়িয়ে RSS কে তুষ্ট করতেই এইভাবে সংবাদ মাধ্যমে সংঘ প্রধানের বাড়াবাড়ি রকমের প্রশংসায় মুখর হয়েছেন মোদি, যাতে সংঘের কৃপা লাভ হয়। মোট কথা, এই নিবন্ধের মোড়কে প্রধানমন্ত্রী মোদি কোথাও না কোথাও নিজের চেয়ারের নিরাপত্তা পুরোপুরি পাকাপোক্ত করে নিলেন। পঁচাত্তর বছরের পূর্তি উপলক্ষে শুভেচ্ছা বিনিময় হলো। যেই বয়সে আগে রাজনৈতিক তলোয়ার খেলা হতো, গুড বাই জানানো হতো, সেই বয়সে এখন কেক কাটা হচ্ছে। এর চেয়ে বড় ডিল আর কি হতে পারে? এবার প্রশ্ন, পঁচাত্তরের হার্ডেল তিনি পেরিয়ে গেলেন এটা ঠিক, কিন্তু দু হাজার উনত্রিশ পর্যন্ত তার যাত্রাটা কি একেবারে সেফ, নাকি এর মধ্যে কিছু ঘটতে পারে? মোদিজি কি দু হাজার উনত্রিশ পর্যন্ত পুরো মেয়াদ শেষ করবেন, নাকি এক বছর পর, দু বছর পর আবার এরকম চাপ তৈরি হবে? দ্বিতীয় প্রশ্ন, যেটা আরো বড় প্রশ্ন, মোহন ভাগবত কোন চাপে নতি স্বীকার করলেন? কেন তিনি ইউটার্ন নিলেন? ভেতরের সেই গল্পটা কি? রাম মন্দির আন্দোলনের দুই স্তম্ভ, ভারতের মাটিতে হিন্দুত্ববাদী রাজনীতির শিলান্যাসের দুই শ্রেষ্ঠ কারিগর আডবাণী আর যোশীকে পঁচাত্তরে টাটা করে দেওয়া হলো। অথচ এখন মোহন ভাগবত আর মোদি বর্তমান সময়ে হিন্দুত্ববাদী রাজনীতির দুই স্তম্ভের পঁচাত্তর বছরে হ্যাপি বার্থডে উদযাপন করা হচ্ছে।
প্রশ্ন তো জাগবেই যে তাহলে কি যত নিয়ম পাত্র মিত্র অমাত্যদের জন্য, রাজাদের জন্য অন্য নিয়ম? তবে এটা ঠিক, সংঘে আদতে কোনো পঁচাত্তর বছরের বিধিনিষেধ নেই। সংঘ পরিবার চাইলে আজীবন ওই পদে থেকে যাওয়া যায়। নয় জুলাইয়ের ভাগবতের বক্তব্য শুনে মনে হয়েছিল শুধু মোদীকেই নয়, পঁচাত্তরের পর তিনি নিজেও হয়তো সরে দাঁড়াতে চাইছেন। পরে যখন বুঝলেন মোদী সরবেন না, তখন বার্তা দিলেন, তবে আমিও যাচ্ছি না। রাজনৈতিক বিশ্লেষকদের একটা অংশ মনে করছেন সংঘকে দিয়ে দু হাজার পঁয়ত্রিশ পর্যন্ত নিজের অবস্থান পাকা করে নিয়েছেন মোদিজি। এটাও ঠিক, যতদিন মোদি দিল্লির মসনদে থাকবে ভাগবত ততদিন সংঘের মাথায় থাকবেন থাকবেন কারণ ভাগবতের শূন্যস্থানে যিনি আসবেন তার পক্ষে মোদিকে নিয়ন্ত্রণ করা সম্ভব নাও হতে পারে। মোদিজিকে কনফ্রন্ট করার মতন উচ্চতা বা সাহস ভাগবত ছাড়া আর কারণ নেই। সবশেষে বলার, পঁচাত্তরতম জন্মদিনের প্রাক্কালে মোহন ভাগবতের প্রতি প্রধানমন্ত্রীর যে একাধারে শ্রদ্ধা এবং বিস্ময় প্রকাশ পেল, তা শুধু ব্যক্তিগত রাজনীতির দিকই নয়, সমগ্র রাজনৈতিক যন্ত্রণারও আয়না। মোদি কি সত্যিই নিজের জন্য নিরাপত্তা নিশ্চিত করতে পারলেন? ভাগবত কি শুধুই মোদির কৌশলকে মেনে গেলেন, নাকি এখানে আরো কোনো অন্তর্দৃষ্টি বা লুকানো খেলা আছে? দু হাজার উনত্রিশ পর্যন্ত মোদির ক্ষমতা অব্যাহত থাকবে কি, নাকি মধ্যপথে আবারও চাপ সৃষ্টি হবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, যেখানে এক সংবিধান, এক রাজনৈতিক দল এবং এক আত্মপ্রকাশিত নেতৃবৃন্দের মধ্যে সংঘাত এবং সমঝোতার এই জটিল নকশা, সেখানে সত্যিকারের ক্ষমতা কোথায়? আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।